নওশাদ, আইনসভায় যদি waqf পাশ হয়ে যায় পশ্চিমবঙ্গের
শোনেন, এই অসাংবিধানিক বিল আইনসভায় পাশ হওয়ার কোনো জায়গাই নাই। যদি বলছি, আমি চ্যালেঞ্জ দিয়ে রাখলাম, যদি অনৈতিকভাবে এই সাসপেন্ড করে বিগত দিনে যেটা দেখি, যদি বিল পাস করে Naushad Siddiqui সুপ্রিম কোর্টে মামলা করবে এই বিলের বিরুদ্ধে।
রাজ্য সরকার সেটাকে ভোট ব্যাংক হিসেবে কাজে লাগাচ্ছে, হাউসের অভ্যন্তরে বললেন।
এটা আমার শুরুতে ছিল, অনেক বিষয় চর্চা করেছি যে এই যে বিলটা এনে কেন্দ্রীয় সরকার মেরুকরণের রাজনীতি এবং মুসলিমদেরকে ক্রমশ কোণঠাসা করার চেষ্টা করছে, আর এই সুযোগ নিয়ে রাজ্য সরকার 2026 ইলেকশনের মাথায় রেখে মুসলিম ভোট ব্যাংকটাকে ধরার চেষ্টা করছে। তার উদাহরণ ভুড়ি ভুড়ি আছে। জেপিসিতে রাজ্যের পক্ষ থেকে যে দুটো এমপি ছিলেন তাদের উপস্থিতি অনুপস্থিতি দেখলেই বুঝতে পারবেন। এবং বিভিন্ন ক্ষেত্রে যে খসড়া যখন তৈরি হয়েছিল সেই সময় তৃণমূলের পক্ষ থেকে যারা ছিল বা waqf বোর্ডের পক্ষ থেকে তারা যারা ছিলেন তাদের ভূমিকা কী ছিল মিনিটস দেখলেই দেখা যাবে।
এই আজকে মুখ্যমন্ত্রী কদিন আগে দাবি করলেন যে ওয়াকফের ক্ষেত্রে আলোচনা করা হয়নি।
বলছি আগামী 6 তারিখ,
আজকে বিরোধী দলনেতা দাবি করছেন যে রাজ্য সরকারের প্রতিনিধিরা 4টের মধ্যে দুটো বৈঠকে গিয়েছিলেন।
যদি কে এবার অসত্য কথা বলছে আমি বলতে পারবো না। আর একটা যেটা শুনলাম সেটা হচ্ছে পার্লামেন্টে এই বিলকে পাশ করাতে গেলে 2/3 মেজরিটি লাগবে, ওক্ষেত্রে বললো কোনো কিছু লাগবে না, 1/3 হয়ে যাবে, মানে অর্ডিনারি বিল হিসাবে এটাকে দেখিয়ে দিল আজকে বিরোধী দলের নেতা। কতটা সত্যতা আছে সেটা মানে তারপরে স্পিকার সাহেব যদিও এই কথাটাকে নাকচ করেছেন।
আর waqf নিয়ে মানে আজকে যে বিজেপির যে বিরোধিতা সেটাকে কিভাবে দেখছে?
দেখুন, বিজেপি তো ওই waqf অ্যামেন্ডমেন্টের পক্ষেই তারা বলবে, তারা তো সেই অর্থে তো তাদের পক্ষই নেবে।
বলছি আগামী 6 তারিখ বিধানসভা বন্ধ রাখা হলো, জানা যাচ্ছে সংহতি দিবসে তৃণমূল কংগ্রেসের।
6 তারিখ বিধানসভা বন্ধ রাখা হচ্ছে সংহতি দিবস, এবং সেই দিন তৃণমূল কংগ্রেসের বিধায়ক নেতারা বিভিন্ন এলাকায় তারা সভা করবেন, মিছিল করবেন, সেই জন্য বন্ধ রাখা। পাল্টা বিজেপির তরফ থেকে শৌর্য দিবসের কর্মসূচি নেওয়া হয়েছে।
আচ্ছা, বাংলাদেশ নিয়ে তৃণমূল নামতে পারছে না পথে।
দেখুন, আবার বাংলাদেশ নিয়ে নামবে কি প্যালেস্টাইন নিয়ে নামবে কি ইউক্রেন নিয়ে নামবে, সেটা কি কোন দল নামবে তাদের এখতিয়ারের মধ্যে পড়ছে। 6 তারিখের কথা যদি বলেন, 6 তারিখে তো দীর্ঘদিন ধরে ধিক্কার দিবস কালো দিবস হিসাবে পালন করে আসছে। আমরা ধিক্কার দিবস কালো দিবস হিসাবেই পালন করব।
বলছি আপনি কি মনে করেন যে
আপনারা পালন করবেন, কিন্তু বিধানসভা বন্ধ রাখার অতীতে কিন্তু গত কয়েক বছরে দেখা যায়,
দেখুন, বিধানসভা চালু বা বন্ধ রাখার ক্ষমতা আমার হাতে নাই। যিনি কাস্টোডিয়ান আছেন স্পিকার স্যার, আপনি তাকে জিজ্ঞাসা করতে পারেন যে কেন বন্ধ রেখেছেন বা কেন চালু রাখছেন।
একটা বিষয়, আপনার কি মনে হয় না যে তৃণমূল যেমন সংহতি দিবস পালন করছে বাবরি মসজিদ বা 6 ডিসেম্বরকে সামনে রেখে, বাংলাদেশের যে ঘটনা সেটা নিয়েও সংহতি দিবস পালন করা উচিত কলকাতা শহরে?
মানে এটা কি
দেখুন, আপনি দলীয়ভাবে কে পালন করবে না পালন করবে সেটা তাদের একান্ত ব্যাপার, কিন্তু সরকারের থেকে এই ধরনের পালন করা যায় কি বিদেশকে একটা ইন্টারন্যাশনাল ইস্যু নিয়ে, সেটা আমার জানা নাই।
কেন কেন করা যায় না? কেন
না, আমার হয়তো জানা নাই, থাকলে প্রভিশন বলবেন, অবশ্য মমতা ব্যানার্জি করবে বা প্রধানমন্ত্রী করবে।
আপনাদের শরীর, আপনাদের বলছি
প্রধানমন্ত্রীকে এটা বলা দরকার। এটা আমি মনে হয় রাজ্যকে না চাপিয়ে প্রধানমন্ত্রীকে বলা দরকার যে এখনো পর্যন্ত আন্তর্জাতিক ইস্যুতে মুখ কেন খুলছেন না।
বলছি আপনাদের
প্রধানমন্ত্রী চাপে আছেন
বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়াচ্ছেন না কেন? এই প্রশ্নটা করুন প্রধানমন্ত্রীকে, করতে হবে আমাদেরকে।
না, বলছি আন্তর্জাতিক ইস্যুতে রাজ্যের কোনো দল দাঁড়াতে পারে না, তাহলে আপনাদের শরিক দল সিপিআইএম তো ভিয়েতনাম, প্যালেস্টাইন।
আমরা দাঁড়িয়েছি, যারা প্যালেস্টাইন নিয়ে দাঁড়ায়, ইউক্রেন নিয়ে দাঁড়ায়, বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়েও দাঁড়াচ্ছি।
নওশাদ, আইনসভায় যদি waqf পাশ হয়ে যায় পশ্চিমবঙ্গের
শোনেন, এই অসাংবিধানিক বিল আইনসভায় পাশ হওয়ার কোনো জায়গাই নাই। বিভিন্ন আর্টিকেল আপনি দেখবেন, এটাকে যেভাবে আর্টিকেলকে যেমন ভায়োলেট করেছে এবং প্রিন্সিপাল অ্যাক্ট 1995 যেটা আছে সেটাকেও অনেক অমিট করেছে। এটা কোনোভাবেই পাস হওয়ার নয়। তারপরেও যদি বলছি, আমি চ্যালেঞ্জ দিয়ে রাখলাম, যদি অনৈতিকভাবে সাসপেন্ড করে বিগত দিনে যেটা দেখি, যদি বিল পাস করে, Naushad Siddiqui সুপ্রিম কোর্টে মামলা করবে এই বিলের বিরুদ্ধে।
বলছি আরেকটা প্রশ্ন করব, সেটা হচ্ছে ভারত এবং বাংলাদেশ এই দুটো দেশের যারা সংখ্যালঘু তাদের কি অবস্থা এক বলে আপনি মনে করেন?
কোন দিক দিয়ে বলছেন?
মানে ভারত মানে এই নির্যাতনের দিক থেকে বা এ থেকে
দমন পীড়নের ক্ষেত্রে তাদের ধর্মীয় স্বাধীনতা,
দমন পীড়নের দিক থেকে আমি আলাদা বলবো না, তবে চাকরির দিক থেকে বলবো বাংলাদেশের মুসলিম পার্সেন্টেজ হচ্ছে থেকে হিন্দু ভাইরা ওখানে কম, 6 থেকে 8%, হয়তো 8 থেকে 9% আছে। চাকরি দেবে প্রায় 30%-এর কাছাকাছি। আর আপনি ইন্ডিয়া বলুন আর বাংলাদেশ, আমাদের ওয়েস্ট বেঙ্গল বলুন, এখানে জনসংখ্যার ওয়েস্ট বেঙ্গল যদি দেখি প্রায় 27%-এর বেশি, কিন্তু চাকরিতে বিলো 1%। আর কেন্দ্রীয়ভাবে কোনো পার্সেন্টেজ আসবে না।
বলছি সাহা ইনস্টিটিউটের ভেতর বা সংলগ্ন এলাকাতে রোহিঙ্গাদের বিরাট বসতি স্থাপন হয়েছে, রোহিঙ্গারা ভরে গেছে। আজকে শমীক ভট্টাচার্য রাজ্যসভাতে এই কথাটা বলেছেন, আপনি কি এইটার সঙ্গে সহমত? আপনি কি মনে করেন এখানে রোহিঙ্গারা প্রবেশ করছে ক্রমে?
এই বিজেপি দলের লিডার অফ অপোজিশন বিজেপি দল থেকে বিলং করে, তিনি বাংলাদেশের হিন্দুদের জন্য গলা ফাটাচ্ছেন, তাহলে মায়ানমারের বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য গলা ফাটাচ্ছেন, হিন্দু সংখ্যালঘুদের জন্য, তাহলে মায়ানমারের সংখ্যালঘুদের জন্য গলা ফাটাবেন না? প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে সাহা ইনস্টিটিউটের সামনে আগে পিছনে কি আছে এটা আমার থেকে তো রাজ্য সরকার ভালো বলবে। যদি এই ধরনের হয়ে থাকে অবশ্যই এটাকে নিয়ে যাচ করা দরকার যে আমাদের দেশে যারা থাকবে বৈধভাবে থাকবে, অবৈধ অনুপ্রবেশকারীদের কোনোভাবেই আমাদের দেশ পারমিট করে না।
জমির দলিল জেলা শাসকের কাছে নিয়ে যেতে হবে। জেলা শাসক সেই জমির দলিল দেখবেন, সেই জমির দলিল যদি তাদের মনোভূত বায়ান থাকে তাহলে জেলা শাসক সেখান থেকে মসজিদ পরিচালনা করার ক্ষেত্রে একটা কমিটি নির্বাচন করে দেবে এবং বাধ্যতামূলক সেই কমিটির মধ্যে দুইজন হিন্দু মানুষকে রাখতে হবে। অর্থাৎ ঈদগাহ কবরস্থান পরিচালনার ক্ষেত্রে আপনার জেলা শাসক নির্ধারণ করবে যে কমিটির মধ্যে কারা থাকবে।
হিন্দু ভাইদেরকে নিতে হবে, তারা তাদের মতো আইন করবে। মসজিদে হয়তো বলতে পারে আজান দেওয়া যাবে না, এত বড় জায়গা মসজিদে পড়ে আছে কেন, সরকার ফান্ডে তুলে দাও, সরকার বিক্রয় করে দেবে বা সেখানে কোনো বিল্ডিং তৈরি করে দিয়ে অন্য কোনো কাজ করাবে। আপনি যদি তার বিরোধিতা করেন, জেলা শাসকের থেকে আপনাকে 1 লক্ষ টাকা জরিমানা এবং 6 মাস যাবৎ কারাদণ্ড ওই মসজিদের লিখিতভাবে যে সেক্রেটারি এবং সভাপতি থাকবে তার উপরে হস্তাবে। অতএব আমরা আমাদের মতো সম্পত্তিকে পরিচালনা করতে পারবো না। এই পরিচালনা করতে গেলে সরকারি লোক ছড়ি ঘোরাবে, তার অধীনে আপনার এলাকার মাদ্রাসা, মক্তব, মসজিদ আর অস্তিত্ব থাকবে না। তার জন্যে নরেন্দ্র মোদী ডাঙ্গাবাদ সরকার যে কালা কানুন নিয়ে এসেছে, এই কালা কানুনের বিরোধিতায় সারা ভারতবর্ষের মানুষেরা তারা গর্জে উঠেছে। সরকার যদি এই আইন পাশ করতে চান, তাহলে আপনারা একটু হাত উঁচু করে বলেন, আপনার এলাকার মসজিদ, মাদ্রাসা, কবরস্থানকে আপনারা বাঁচাতে পারবেন? একটু জোরে বলেন, বাঁচাতে পারবেন? তার জন্য আজকের ঘটক পুকুর চৌমাথায় 213 বাস স্ট্যান্ডে আমাদের এই প্রতিবাদ সভা। আপনারা দেখছেন আমাদের স্টেজে উজ্জ্বল নক্ষত্র জনাব হযরত মাওলানা কামরুজ্জামান সাহেব, লড়াকু নেতা, ছাত্র ইউনিয়ন থেকে যিনি সংগ্রাম দিয়ে আসছেন মুসলিম জাতিকে উন্নয়নের কাণ্ডারি করে সামনে রাখার জন্যে যিনি সারা পশ্চিম বাংলা ঘুরে বেড়াচ্ছেন। সেই সঙ্গে সঙ্গে আমাদের স্টেজে উপস্থিত আছেন জনাব মোফাক্কিরুল ইসলাম সাহেব, অ্যাডভোকেট, কলকাতা হাইকোর্ট। একের পর এক আসবেন। স্যারদের বিভিন্ন জায়গায় প্রোগ্রাম আটকে রাখবো না, তাই এখন মূল্যবান বক্তব্য রাখার জন্যে আমি অনুরোধ রাখবো মোফাক্কিরুল ইসলাম, অ্যাডভোকেট, কলকাতা হাইকোর্ট।